তো এই রেসিপিটা বানানোর জন্যে আমি নিয়েছি সেই শাকগুলো খুব সরু সরু ছোট্ট ছোট্ট করে কুচিয়ে, সুন্দর কোচানো, যেন একদম মেশিনে কোচানোর মতো। আর একটু পেঁয়াজ কালা আর শিম থেকে কুচিয়ে নিয়েছি খানিকটা, আর একটু বেগুন কেটে নিয়েছি, একটা বড় পেঁয়াজ কেটে নিয়েছি, কটা শুকনো লঙ্কা, কটা কাঁচা লঙ্কা। চলুন এই রেসিপিটা করে ফেলি, দারুণ লাগে খেতে, খুব টেস্টি। এটা শীতকাল ছাড়া পাওয়া যায় না এই শাকটা। তো এটা মাঠের মধ্যে চাষ হয়, আমি কাল মাঠ থেকে উঠিয়ে এনে আর কেটে রেখেছি, আর কেটে রান্না করছি আর কি। কড়ার মধ্যে আমি একটু জল দিয়ে লবণ দিয়ে দিলাম, দিয়ে আমি এবার এই শাকটা দিয়ে দেবো। এটা একটু এভাবে দিতে হয়, ঠিক সরাসরি তেলের ওপর দিলে এটা সিদ্ধ হয় না। এটা আমি একটু ঢেকে রাখবো। তো আমি ঢাকনাটা খুলে ফেলেছি, শাকটা এইরকমই হয়েছে। তো এটা আমি এবার নামিয়ে ফেলবো। নামিয়ে ফেলে তেলের ওপরে ওই যে সবজিগুলো কেটেছি ওগুলো ভাজবো, ভেজে তারপরে এটা দেবো। কড়াই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কোচানো। তেলের মধ্যে আমি দিয়ে দিই এবার সবজি কোচানোগুলো। তো শাক ভাজাটা রেডি। আমার এটা ভাজা ভাজা হয়ে গেলে, এর মধ্যে তো হলুদ দেওয়া নেই, ওই জন্য এরকম সবুজ সবুজ লাগছে। আর তার মধ্যে আমি কড়াই শাক, ভাজানো কড়াই শাকটা দিয়ে দিয়েছি। আর এটার মধ্যে খাবার সময় একটু যদি সর্ষের তেল ছড়িয়ে নেওয়া যায় আর আরও সুন্দর লাগে খেতে। তো যেসব সবজিগুলো ভাজা দিয়েছি ওটা একটু পরিমাণ কম দিলেই ভালো হতো, শাকের পরিমাণ কম বলে সবজিটা একটু বেশি দিয়ে দিয়েছি। তবুও খুব সুন্দর লাগবে আর সুন্দর একটা কড়াই শাকের ঘ্রাণ বেরোচ্ছে। এটা অবশ্য খেসারি কড়াইয়ের ডগা, এই খেসারি কড়াই তো এখন খাওয়া যায় না আর দেখাও যায় না, মাঠে টাটে খুব একটা হয় না। তো এই শাকটা খেতে খুব সুন্দর লাগে। তো আমার এটা রেডি, আমি এবার নামিয়ে ফেলি।